Hello guys, welcome back to my channel Joy Mondal. আশা করি সকলে ভালো আছো গাইস। আর আজকে মাসি বাড়ি, এদিকে গাইস গাড়ি ধরছি কারণ একটা বন্ধু আসবে গাইস, আমার বেস্ট ফ্রেন্ড আজকে আসবে। আর এদিকে গাইস মামা ভাগ্নে, আমি গাইস বুলেট ধরছি, আমার ভাগ্নে গাইস এদিকে সাইকেল ধরছে। হাই করে দাও ভাগ্নে। তো গাইস কারণ একটা বন্ধু আসবে এই জন্য গাইস আজকে বুলেটটা ধরছি, কারণ আমরা দুই বন্ধু আজকে ঘুরতে যাবো। আর গাইস এদিকে মনে হয় বুলেটের তেল নেই গাইস, তো তেল ভরবো আজকে কী করে গাইস তোমাদেরকে দেখাবো, তো তোমরা দেখতে থাকো গাইস। আর গাইস কার কার বুলেটটা ড্রিম সবাই গাইস কমেন্টে জানাও।
ফাইনালি আমার গাড়িটা ধোয়া হয়ে গেছে। পাক্কা 2 ঘন্টা ধরে আমি গাড়িটা ধুচ্ছিলাম, অনেক যত্ন করেছি গাড়িটাকে, শ্যাম্পু ট্যাম্পু দিয়ে স্নান করিয়ে একদম চেনটা ক্লিন করেছি স্প্রে দিয়ে, তারপর গাড়িটা চকচক করছে এখন। আর এটা নিয়ে আমি এখন যাবো বন্ধুকে আনার জন্য।
বন্ধুকে আনতে যাবো, বন্ধুর দিকে গাড়ি বেরিয়ে পড়েছে বাড়ি থেকে, তো চলো বন্ধুকে আনতে যাবো একটু পরে রেডি হয়ে। বাই। ফাইনালি আমার বন্ধুকে ফোন করলাম, বন্ধু বললো যে ভাই বঙ্কিমনগর আছি, তা তুই আয় স্টেশনে। আর এদিকে আমি স্নান খাওয়া দাওয়া করে ড্রেস পরে গাইস এই যে এখন বেরোবো মাসি বাড়ি থেকে। এই যে আমার মাসি বাড়ি, উপরে ওই যে ঘর দিচ্ছে দাদাদের। আর এদিকে গাইস গাড়ির কাছে চলে আসলাম প্রায়। আর এই যে গাড়ি, এই যে গাড়িটা গাইস পরিষ্কার করেছে একদম ধুয়ে চকচক করছে গাইস।
সাইকেলটা পরিষ্কার করেছি।
আর এই যে বুলেটের চাবি, আর এখন বুলেট স্টার্ট দেবো।
আর এখন আমি গাড়ি নিয়ে বেরোবো, তারপর গাড়িটাকে চাবিটা দিলাম, অন করলাম গাড়িটা। আর এদিকে দেখছি তেল নেই, ওই দেখো কাটা টিকটিক করছে। তো এদিকে তেল না থাকলে গাড়ি নিয়ে যাওয়া যাবে না, দেখি কি করি আমি। আর এদিকে আমার কাছে টাকাও নেই, আর এদিকে গাড়ি গাড়ি টিকটিক করছে, আর এদিকে আমার মানি ব্যাগটা অনেকটাই ফাঁকা, টাকা নেই। তাও আমি মানি ব্যাগটা তোমাদেরকে দেখাচ্ছি, দেখো আমার মানি ব্যাগে শুধু ট্রেনের টিকিট রয়েছে, আর কিছু টাকাও নেই। আর এখন টাকা লাগবে তেল ভরতে গেলে, সেই টাকাটাও আমার কাছে নেই। চলো মাসি বাড়ি যাই, দেখি কিছু বিক্রি করা যায় কি না। তারপর মাসি বাড়ির দিকে রওনা দিয়ে দিলাম ভাগ্নেকে নিয়ে।
বুলেট নিয়ে গেলে গাইস প্রচুর তেল খাই, আর এই জন্য গাইস টাকা নেই আমার কাছে, তখন তেল ভরবো কী করে। তো ওইদিকে ওইদিকে ক্যামেরা গাইস, তো গাইস চাষির ছাগল বিক্রি করে দেবো গাইস, তেল ভরবো না গাইস মাসি মারবে আমাকে,
बड़ा हरामी हो बेटा।
পুরো আদামার করে হবে। তো গাইস
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
এই যে গাইস গুনো গাইস, এই গুনো বিক্রি করে আজকে তেল ভরবো গাইস।
क्या सोच है रे तेरी, मानना पड़ेगा।
আইডিয়া গাইস, এই গুনো বিক্রি করলে, এই গুনো বিক্রি করে গাইস তেল ভরবো। তো চলো গাইস গুনো বিক্রি করি।
তারপর ফাইনালি দিকে গুঁড়ো বিক্রি করলাম, গুঁড়ো বিক্রি করে গাইস অনেকটা টাকা পেলাম। তারপর গাড়ি নিয়ে বেরিয়ে পড়লাম তেল ভরার জন্য আর বন্ধুকে আনার জন্য।
সেদিকে ফাইনালি বুলেট নিয়ে বেরিয়ে পড়লাম, আর এখন আমি বন্ধুকে আনতে যাবো। তো চলো স্টেশনে গিয়ে দেখা হবে।
আর এদিকে ফাইনালি আমি রোডে উঠে পড়লাম, আর এই রোডটা মাসির বাড়ির কাছাকাছি। আর এদিকে একাই ক্যামেরা করছিলাম, কারণ বন্ধুকে আনতে যাবো, ব্লগটা আমি নিজেই করছিলাম।
বন্ধু এসছে, বড় ভাই অনেকদিন পর তো। গাইস এই যে বেস্ট ফ্রেন্ড, চ। তো গাইস স্টেশনে এসেছি, আর এই যে বন্ধু, তো চলো এখন বুলেট নিয়ে যাবো তেল ভরতে। গাইস তেল নেই, বহুদিন পর গাইস ফিরাই ওর সাথে দেখা আমার 12 দিন আজকে গাইস। তো এই যে আমার বেস্ট ফ্রেন্ড এসছে আজকে, অনেক ওর মাকে বললাম গাইস, তারপরে আসলো। তো চলো এখন গাড়ির কাছে যাওয়া যাক। এনে চালা গাড়ি। এদিকে গাইস বন্ধুকে দিলাম গাড়ি চালাতে, কারণ আমি গাইস অনেক গাড়ি চালিয়েছি, আর বন্ধুকে আজকে দিলাম। এনে চল চল। তো গাইস বন্ধু নতুন নতুন, তো ওর একটা প্রবলেম হচ্ছে গাড়ি। এদিকে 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 যাবো, এই রাস্তা যাবো। আরে ভাই তুই স্টার্ট দিতে পারিস না? হ্যাঁ হ্যাঁ মার আরেকটা আরেকটা। তো গাইস তো স্টার্ট দিতে পারছিস না, সামনে রয়েছে রয়েছে, তুই মার প্রথমে টান গাড়ি।
আমি বললাম ভাই যে তুই গাড়িটা চালা, আমি অনেক চালিয়েছি, আমার ভালো লাগছে না গাড়ি চালাতে, তাই ওকে দিলাম গাড়ি চালাতে। আর ও একটু নতুন নতুন তো, তাই ওর একটু প্রবলেম হচ্ছিলো গাড়িটা চালাতে, কারণ ওদের বাড়ি স্কুটি আছে, ওই স্কুটি চালায়, বুলেট চালায় না। তাই ওকে বললাম বুলেট সবাই এই গাড়ি চালাতে পারে না। তারপর ওকে বললাম যে ভাই চল, গাড়িতে তেল নেই, গাড়ি কাঁটা টিকটিক করছে, তো তার জন্য আমরা তেল ভরতে বেরিয়ে পড়লাম। আর এই যে হাই রোড, কারণ মাসির বাড়ির থেকে তেল পাম্প অনেকটা দূরে, কারণ হাই রোডে না গেলে তেল পাম্পে যাওয়া যাবে না। আর এটা দিয়ে যাওয়া যায় রানাঘাট, অনেকটা দূর যাওয়া যায়, ওইদিকে কলকাতা যাওয়া যায়। তারপর চলে গেলাম তেল পাম্পে। আর আমি তেল পাম্পে গিয়ে বললাম যে একটা ভিডিও কর। তারপর ফাইনালি চলে আসলাম আমরা তেল পাম্পে। আর টাকাটা কোথায় পেলাম গাইস তোমরা তো দেখতেই পেলে, গুঁড়ো বিক্রি করলাম, গুঁড়ো বিক্রি করে তেল ভরলাম। আর এই যে গাইস 550 টাকার তেল ভরলাম আমি আর আমার বন্ধু এসে। আর এদিকে তেল পাম্পে তেল ভরতে এসে কাকাকে বলছিলাম যে কাকা তেল দাও 550 টাকায়। আর এদিকে ক্যামেরা যে ধরছিল রাজাকে বললাম যে ভাই তুই ক্যামেরাটা কাটার দিকে নে। তো কাকা এদিকে বলছিল যে কাটা ঠিকই আছে। আমি বললাম কাকা তোমাকে বলছিলাম না। তারপর 550 টাকা দিয়ে তেলটা ভরলাম। তেলটা ভরার পরে ভাইকে বললাম চল, তেল ভরা হয়ে গেছে। আর ফাইনালি আমাদের তেল ভরা হয়ে গেছে। তাই ওকে বললাম চল ভাই এখন বাড়ির দিকে যাওয়া যাক। আর এই তেল পাম্পে এখন কম ভিড়, কারণ সবসময় গাইস এই তেল পাম্প প্রচুর পরিমাণে ভিড় থাকে। আমি বললাম চল একটা ভিডিও কর। আর এই তেল পাম্পটা মাসির বাড়ি থেকে অনেকটাই দূর, কারণ যাওয়া আসা ভাই 1 লিটার তেল খরচ হয়ে যায়, কারণ আশপাশে কোথাও তেল পাম্প নেই। আর এদিকে আমরা ফাইনালি বেরিয়ে পড়লাম গাড়ি নিয়ে, তেল ভরা হয়ে গেছে। আর এদিকে হাই রোডটা তোমরা দেখো। আর আমার বন্ধুকে বলছিলাম যা তোর মনের সুখে তুই গাড়ি চালা আজকে।
তো গাইস আকাশে কি মেঘ করছে গাইস। আর এই যে এখন ঘুরতে বেরিয়েছি গাইস, তেল তেল ভরে একদম ঘুরতে বেরিয়ে গেছি আমরা দুই বন্ধু। আমার বেস্ট ফ্রেন্ড এসেছে আজকে, আর এই বেস্ট ফ্রেন্ড গাড়ি চালাচ্ছে। আর এদিকে আমি বসে রয়েছি। আর গাইস গাড়ি আসছে ভাই, অনেক বাড়ি গিয়ে দেখা হবে। এইখানে রাখ।
তো ফাইনালি এদিকে বন্ধু চলে এসছে, আর এই যে বন্ধু গাড়ি এখন ডাকছে। তো ভাই এই যে গরিব মানুষের বাড়ি, মাসি বাড়ি, গরিব মানুষের বাড়ি। তো কিরকম ভাই বাড়ি বাড়ি ঘর হচ্ছে, তৈরি হচ্ছে এদিকে? এই যে ঘর, কালকে সাত ঢালাই হবে। তো গাইস বাই, ব্লগ ভালো লাগলে guys like comment share subscribe করে দেবে ইউটিউবে জয় ব্লগ 2.0। তো চলো গাইস বাই। কি?